আপনি কি পানির ব্যবসা করতে চাচ্ছেন? ফ্যাক্টরির জন্য ওয়াটার ট্রিটমেন্ট দরকার? এক জায়গায় পাচ্ছেন সবকিছু মীম ওয়াটার টেকনোলজি লিমিটেডে। মিনারেল ওয়াটার বিশ লিটারের জার বোতল, ফিলিং লাইন, ছোট স্কেল থেকে ফুল অটোমেটিক প্রজেক্ট, সব কিছুই আমরা দিচ্ছি প্রফেশনাল গ্যারান্টি সহ। আপনি চাচ্ছেন food and beverage plant, juice, দুধ, কার্বোনেটেড ড্রিঙ্কস, মেশিনারিজ থেকে লাইন সেট একদম প্রস্তুত প্রজেক্ট। পানির মান ঠিক রাখতে আমরা দিচ্ছি arsenic removal, iron removal, E T P ও এসটিপি প্লান্ট। ইন্ডাস্ট্রিয়াল কিংবা রেসিডেন্সিয়াল, আমরা আছি আপনার পাশে। বিক্রয়ের পরেও আমাদের কাজ শেষ নয়, আছে ট্রেনিং, সার্ভিস, টেকনিক্যাল সাপোর্ট আর ইনকাম ক্যালকুলেশন সহ প্রজেক্ট প্রোফাইল। বিশ্বাস, অভিজ্ঞতা আর টেকনোলজির সম্মিলন মীম ওয়াটার টেকনোলজি লিমিটেড। এক ছাদের নিচে পানির সব সমাধান। যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিজিট করুন আমাদের website W W W dot Mim water dot com. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।